আলামিন আমাকে পাঠিয়েছে আপনার রুহটাকে নিয়ে যেতে। আল্লাহ পাক বলেছেন, আমার হাবিব যদি জাহানটাকে কবজা করতে দেয় তাহলে জাহানটাকে কবজা করবে, আর যদি না করতে দেয় ফিরে চলে আসবে, বিয়াদবি করবে না। ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ও ভাই আলাইহিস সালাম, আজকে যদি আমার কাছ থেকে ফিরে যাও আর কি আমার মৃত্যু হবে না? ওই সময় আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি আমাকে ফিরিয়ে দেন কাল কিয়ামত পর্যন্ত আপনার আর মউত হবে না, কিয়ামতের পরে মউত হবে। আল্লাহর নবী বললেন, ও ভাই আলাইহিস সালাম, মৃত্যু যদি হয় আর দেরি নাই, তুমি তোমার কাছে শুরু করো ভাই। ওই সময় আলাইহিস সালাম আল্লাহর নবীর বুকের দিকে ডান হাতটাকে নিয়ে আর একবার করে টেনে নিয়ে আসে। আলাইহিস সালাম আবার ডান হাত দিয়ে আবার টেনে নিয়ে আসে। ওই সময় আমার নবী বিশ্ব নবী বলেন, ও ভাই আলাইহিস সালাম, কি ব্যাপার ভাই, তুমি কেন বারবার আমার দিকে হাতটা নিয়ে আবার হাত থেকে টেনে নিয়ে আসো ভাই, তোমার কাজ তুমি শুরু করো ভাই। ওই সময় আলাইহিস সালাম জানটা কবজা করার সময় যেই না আল্লাহর নবী নূর মোবারককে, নূর মোবারক বুকের ওপারে যখন শাহাদাত আমলটা রাখলেন, সেই সময় আল্লাহর নবী উফ করে চিৎ মেরে কেঁদে উঠল। আর ইয়া বলছেন, ও ভাই আলাইহিস সালাম, ও ভাই আলাইহিস সালাম, তুমি আমার বুকের উপরে কেন চড়ে বসলে ভাই? তুমি কেন আমার বুকের উপরে আসমান জমিনটাকে চাপিয়ে দিলে ভাই? ওই সময় সাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার বুকের উপরে আমি আসমান জমিনটাকে চাপিয়ে দেই নাই, আপনার বুকের উপরে আমি জমিন আসমানটাকে চাপিয়ে দেই নাই, আপনার বুকের উপরে আমার একটা শাহাদাত আমলটাকে রেখেছি। ওই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ভাই আলাইহিস সালাম, আপনার আপনার ওই শাহাদাত আমলটা যদি আসমান জমিনের মতো ভারী হয়, জানি না আমার উম্মাত উম্মাতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মাতি বড় খাতাকার। ও ভাই আলাইহিস সালাম, আমার উম্মাত উম্মাতি মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না ভাই। ও ভাই আলাইহিস সালাম, তুমি আমার উম্মাত উম্মাতির সব কষ্ট আমার উপর থেকে নিয়ে যাও ভাই, কেননা আমার একটা উম্মাত উম্মাতির কষ্ট আমি নবী সহ্য করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত প্যার করে, এত মহাব্বত করে, আমরা তার বান্দা, তার উম্মাত উম্মাতি হয়ে আমরা সেই নবীকে, সেই নবীর তরিকায় একটু চলি না, সেই নবীর একটু স্মরণ করি না। আমরা যে যার কাজে সকাল হলে বার হয়ে যায়, আল্লাহ এবং রসুলের প্রেমিক হতে পারি না। এই জন্য আমরা সবাই আসি, এই বাড়িতে মিলাদুন নবী জলসা দিয়েছে, সারা জায়গা অনেকই জায়গায় ওয়াজ নসিহত হয়, আমরা যাই শুনি বুঝি, কিন্তু আমল না করলে কোনো কাজই হবে না। তাই আমরা আসি, একটু আলেম ওলামা আসছেন, তাদের মুখ থেকে একটু ওয়াজ নসিহত করবে কোরআন হাদিস থেকে, আমরা সবাই ধীরস্থিরভাবে শ্রবণ করব। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাসিমে মাকি ও হাসিমে মাকি মাদানী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, ও তার চেহারা মোবারক দেখে উমর ফিদা হয়ে যায়, ও তার রূপের জ্যোতি ও তার রূপের জ্যোতি দেখি উমর হয়ে যাই নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সামনের গান শূন্য কাফিলা। ও হাসিমে মাকি, ও হাসিমে মাকি মাদানি শাহে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলা।